সিসেফ লাইফগার্ড যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমরা এই পেশা ছাড়া আমাদের অন্য কোনো পেশা নেই এবং হচ্ছে এটা আমাদের পেশা এবং নেশা দুইটাই বলতে পারেন এবং এটা আমাদের একটা আবেগের জায়গাও বলতে পারেন। আমরা সিসেফ লাইফগার্ড যারা আছি পর্যটকদের জীবন নিরাপত্তায় কাজ করছি। আপনারা জানেন যে আমরা এই নিঃস্বার্থে কিন্তু এই জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই সমুদ্র সৈকতের যারা পর্যটক এসেছেন তাদেরকে জীবন নিরাপত্তার দায়িত্ব পালন করে গিয়েছি। এখন যদি অর্থের অভাবে যদি যদি প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা যারা প্রায় সাতাশ জন যারা সিসেফ লাইফগার্ড আছে, এর পাশাপাশি হচ্ছে আমাদের পরিবারের এক এক পরিবারের মধ্যে পাঁচজন সাতজন করে পরিবার আছে, তারাও কিন্তু একদম বলতে গেলে আমরা কিন্তু অর্থ সংকট, আমাদের যে ফ্যামিলি যে চলবে এটার মতো চলার মতো আমাদের অন্য কিছু নেই এটা ছাড়া। তা আমরা চাই সরকারি বেসরকারি যত কর্পোরেট কোম্পানিগুলো আছে তারা এই সমুদ্র সৈকতে যারা পর্যটক আছে তাদের নিরাপত্তায় এগিয়ে আসুক এবং তারা অর্থ সংকটগুলো যদি ওনারা যদি যোগাতে পারেন, অর্থ যদি দিয়ে থাকেন এবং হচ্ছে আমরা সিসেফ লাইফগার্ডে যারা আছি তারা আরও বেশি পর্যটকদের নিরাপত্তা দিয়ে যেতে পারবো। যদি সিসেফ লাইফগার্ড বন্ধ হয়ে যায় তাহলে প্রতিদিন এখানে দশ থেকে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন করেও পর্যটক বিপদে পড়তে পারেন, মারাও যেতে পারেন যদি এই সিসেফ লাইফগার্ড বন্ধ হয়ে যায় অতি শীঘ্র। সিসেফ লাইফগার্ড ব্যতীত এই কক্সবাজার সমুদ্র সৈকতে আর কোনো নিরাপত্তা দেওয়ার জন্য কেউ নেই। কিন্তু এই সমুদ্র সৈকতে পর্যটকরা গোসলের নামে বিপদে পড়ে বা দুর্ঘটনার শিকার হচ্ছে, একমাত্র সিসেফ লাইফগার্ড ছাড়া আর কেউ নেই। যদি এমনিতে আমাদের লোক সংকট রয়েছে এবং অত্যাধুনিক ইকুইপমেন্টের সংকট র থাকা সত্ত্বেও কিন্তু আমরা কিন্তু চেষ্টা করছি কিন্তু পর্যটক নিরাপত্তা দিয়ে। যদি এই লাইফগার্ড সার্ভিসটি যদি একেবারে যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনারাই চিন্তা করে দেখুন যে কত পর্যটক, কত সংখ্যক পর্যটক প্রতিদিন এখানে দুর্ঘটনার শিকার হবেন এবং হচ্ছে মৃত্যুর ঝুঁকিতে পড়বে।
আসলে আমরা লাইফ গার্ডে এসে আমার দুই হাজার চোদ্দো থেকে আমরা কাজ করতে করতে আসলে আমাদের এই লাইফ গার্ডের সাথে কাজ করে শুধু বেতন না, শুধু আমার পরিবার না, আসলে আমার এই সাগরের প্রতি আমার প্রেমে পড়ে গেছে এবং কাজ করতে করতে আসলে মানুষকে সহযোগিতা করতে পেরে, সাহায্য করতে পেরে আমার মনের মধ্যে প্রাউড ফিল করতেছে। তো আগামী মাস থেকে শুনছি আমাদের প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেলে শুধু আমাদের পরিবার, সাতাশটি পরিবার, তাছাড়া আমি তো একজন পাহাড়ি ছেলে, এখন একজন পাহাড়ি ছেলে এসে এখানে কাজ করতে এসে আসলে আমার খুব নিজেকে প্রাউড ফিল করি। আর যদি প্রজেক্টটা বন্ধ হয়ে যায় আসলে আমাদের সব কিছু পরিবার থেকে এবং আমাদের লাইফ গার্ড থেকে সব কিছু আপনার তছনছ হয়ে যাবে বা আমাদের জীবিকা নির্বাহ করতে খুব কষ্ট হয়ে যাবে। তো সরকার কাছে সরকার কাছে আমার একটাই অনুরোধ, যদি এটা যদি আবার আমাদের যদি স্থায়ীভাবে যদি সরকারিকরণ করা হয় তাহলে আমাদের জীবিকা নির্বাহ সব কিছু আমাদের কোনো প্রাউড ফিল হবে, কাজ করতে যেন আমরা স্থায়ীভাবে কোনো আমরা আমরা টুরিস্টদেরকে সহযোগিতা করতে পারবো এবং আমাদেরও যেন স্থায়ী জীবনযাপন করতে পারবো, এটাই আমি আশা করি আর কি।
আপনারা জানেন আমাদের লাইফ গার্ডটি দুই হাজার চোদ্দো সাল থেকে কিন্তু মানব সেবামূলক দিয়ে যাচ্ছে। এটা একটা দাতা সংস্থার উপর নির্ভর করে চলতেছে। আমরা সাতাশ জন কর্মী আছি, আমরা প্রতিনিয়ত এখানে কাজ করে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি যেন কক্সবাজার পর্যটক পর্যটক খাতটাকে যেন বাঁচিয়ে রাখতে পারে। আপনি দেখেন যদি পাঁচ দিন যদি লাইফ গার্ড না থাকে এখানে লাশের বন্যা বইবে। আপনি জানেন আজকেও দেখেন এখানে একটা লাবণীতে একটা ক্যানেল আছে, সুগন্ধা থেকে দশ পনেরো জন পর্যটক আসতেছে। এরা যদি লাইফ গার্ড না থাকতো এরা ওই খাতটাতে পড়তো, একশো পার্সেন্ট খাতটাতে তখন তাদের জীবনটা ঝুঁকিতে পড়তো। তখন আমরা লাইফ গার্ডরা তাদেরকে ওয়াচ টাওয়ার থেকে অবজারভেশন করে তাদেরকে আমরা দিক দিক দেখা দিই কোন দিকে গেলে আপনার পার হতে পারবেন, আমরা ওনাদেরকে সেফলি পার করে নিয়ে আসি। এই আমাদের পিছনে অন্যান্য দেশের লাইফ গার্ডরা সব গভর্নমেন্ট, আর বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু আমাদের কোনো উদ্যোগ নিচ্ছে না, আমাদেরকে ফেলে রেখেছে একটা দাতা সংস্থার। আমরা এখন দাতা সংস্থার উপর নির্ভর করে আছি। এখন প্রতি বছরে আসলে দেখা যাচ্ছে কি ওইটা আমাদের চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে আমাদের ফান্ড ক্রাইসিসের জন্য। আমাদের সিআইপিআরবি ওইটা কিন্তু আমাদের দুই হাজার চোদ্দো সাল থেকে এখনো পর্যন্ত আমাদের আছে। এরা এরাও চেষ্টা করে যাচ্ছে যেন আমরা আমাদের লাইফ গার্ডটা যেন টিকে থাকে। কিন্তু আমাদের আশা হচ্ছে আমরা আমরা এই গভর্নমেন্ট থেকে আশা করি আমরা যেন এটা সরকারি হোক, এটা আমাদের আশা।
কক্সবাজারে যারা সার্ফিং করে তাদের মধ্যে লাইফ গার্ডিংয়ের দক্ষতা আছে। তারা এসে দেখতে পান যে এই বিচটা একজন প্রফেশনাল লাইফ গার্ড নাই, অনেকটাই অনিরাপদ যারা বিচে গোসল করতে আসেন। তখন Centre for Injury Prevention and Research Bangladesh সিআইপিআরবির সাথে এই আরএনএলআই যুক্ত হন। যুক্ত হয়ে প্রায় পঞ্চাশ জন সার্ফারকে ট্রেনিং দেন। পরবর্তীতে দুই হাজার চোদ্দো সালে এসে এই সিসেফ প্রজেক্টটি চালু হয়, যেখানটায় লাইফগার্ড সেবা দিয়ে এটা আসলে শুরু হয়। প্রথমে এটা একটি বিচে, লাবণী বিচে শুরু হলেও বর্তমানে এটি তিনটি বিচে সেবা প্রদান করে আসছে। সকাল সাতটা থেকে সূর্যাস্ত পর্যন্ত দুটি শিফটের মাধ্যমে এটি সেবা দিয়ে আসছে এবং আন্তর্জাতিক মানের লাইফগার্ড সেবা কিন্তু এটি নিশ্চিত করে। বর্তমানে সাতাশ জন লাইফগার্ড কর্মী এখানে আছেন। দু হাজার চোদ্দো সাল থেকে এই পর্যন্ত আটশো সাত জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। এরপরেও পঁয়ষট্টি জন কিন্তু বিভিন্ন পয়েন্টে গোসল করতে এসে কিন্তু পানিতে ডুবে মারা গেছেন। এটি হচ্ছে একটি শঙ্কার বিষয়, যেখানটায় লাইফগার্ড সেবাটি নেই, লাইফগার্ড সার্ভিস থেকে দূরে বিগত দশ বছরে কিন্তু ওনারা ওখানটায় গোসল করতে এসে পানিতে ডুবে মারা গেছেন। এখন যেই শঙ্কাটি চলমান রয়েছে সেটি হচ্ছে কি এই লাইফগার্ড সেবাটির ভবিষ্যৎ নিয়ে। এই লাইফগার্ড সেবাটি যদি কোনোভাবেই বন্ধ হয়ে যায় তাহলে যেটি হবে যে বিচটি অনিরাপদ হয়ে পড়বে। পর্যটন খাতে সবচাইতে বড় শঙ্কার সৃষ্টি হবে এবং কক্সবাজার বিচে গোসল করতে এসে পানিতে ডোবা একটি নিত্য নিত্য হয়তো দুর্ঘটনায়, প্রতিদিনের একটি দুর্ঘটনায় হয়তো সৃষ্টি হতে পারে, যেটি ভবিষ্যতে হয়তো পর্যটন ব্যবসাকে হুমকির মুখে নিয়ে যেতে পারে। আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা মনে করছি যে অতি সত্বর এই সংকটটি আমরা কাটিয়ে উঠব এবং লাইফগার্ড সেবাটি চলমান থাকবে। এই সেবাটি যদি সরকারি হয়ে যায় আহ, সরকার যদি এই এই লাইফ গার্ড লাইফ গার্ডদেরকে যদি আহ, আজকে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মতো যদি ঘোষণা করে, আহ, তবেই আমার মনে হয় যে এটি একেবারে আহ, একটি লম্বা সময় থেকে নিশ্চয়তা পাবে, মাথা তুলে দাঁড়াতে পারবে এবং সর্বস্তরের মানুষজন যদি এগিয়ে আসে, হতে পারে সেটি আহ, আহ, ব্যবসায়িক প্রতিষ্ঠান, হতে পারে সেটি হোটেল মোটেল, এবং সর্বস্তরের মানুষ যদি এগিয়ে আসে তবেই এটি আহ, মাথা তুলে দাঁড়াতে পারবে এবং এটি এটি স্থায়ী পাবে, স্থায়িত্ব পাবে।